এই যে নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বা আমাদের যাদেরকে কেউ উপজাতি বলেন, কেউ আদিবাসী বলেন, তাদের কমিউনিটির যেসব ছাত্ররা একটা বিষয় নিয়ে তাদের দাবি জানাতে গিয়ে যেভাবে রক্তাক্ত হয়েছে, যেভাবে তাদের উপর আক্রমণ করা হয়েছে, সেটা নিয়ে আমি খানিকটা কথা বলতে চাই। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর রাজধানী ঢাকায় বিভিন্ন নাগরিক কর্মসূচি হতে দেখা যাচ্ছে, কিন্তু আর কোনো কর্মসূচিকে কর্মসূচিতে এভাবে কাউকে রক্তাক্ত হতে কিন্তু দেখা যায়নি। সংঘাত সংঘর্ষ হয়েছে, সেটা আমরা দেখেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং অ্যাক্টিভিস্টদের পোস্ট করা ভিডিও দেখে বোঝা যাচ্ছে তাদেরকে নৃশংসভাবে নৃশংসভাবে পেটানো হয়েছে। বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন, যাদের অধিকাংশ যাদের অধিকাংশ পাহাড় সমতলের অন্যান্য জাতিগোষ্ঠীর তরুণ তরুণী। যে বিষয়টি উল্লেখ না করলেই নয় যে তাদের উপর হামলা করা হয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি নামে একটি বিতর্কিত জাতীয়ত জাতীয়তাবাদী স্লোগান দিয়ে। বাংলাদেশের পাঠ্যপুস্তক নিয়ে অনেকদিন ধরে আমরা কথা বলছি এবং পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংবলিত একটি গ্রাফিতি রাখা না রাখা নিয়ে দুই পক্ষের বিক্ষোভ কর্মসূচি ছিল। এক পক্ষ স্টুডেন্ট ফর সভারেন্টি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি সংগঠন, যারা কয়েকদিন আগে গ্রাফিতিটি বাদ দেওয়ার দাবিতে রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ভবনে ঢুকে পড়েছিল। ফেসবুকে ছড়ানো ভিডিওতে দেখা যায় যে বেশ মারমুখী হয়ে এনসিটিবি ভবনে ঢুকে পড়েছিল তারা। তাদের হুমকি ধমকির পরিপ্রেক্ষিতে একটি পাঠ্যপুস্তকের পেছনের প্রচ্ছদে থাকা গ্রাফিতিটি বইয়ের অনলাইন সংস্করণ থেকে বাদ দেওয়া হয়েছে। আমরা গ্রাফিতি নিয়ে অনেক গর্ব করি, অনেক বড় বড় কথা বলি, কিন্তু সব গ্রাফিতি এখানে শ্লীলতা অশ্লীলতার প্রশ্ন না, কারণ অনেক কিছু অশোভনও আছে, সেগুলো না, কিন্তু একেবারেই সমাজের কোনো একটা গোষ্ঠী তার আকাঙ্ক্ষা নিয়ে কোনো গ্রাফিতি করলে সেটাকে বাদ দিতে হবে বা সেটাকে আমি অস্বীকার করব, সেটা কোনো অবস্থাতেই অন্তত জুলাই আগস্টের অভ্যুত্থানের পরে গ্রহণযোগ্য হতে পারে না। তাহলে আমরা কিসের নতুন বাংলাদেশ বলছি, নতুন রাষ্ট্র বলছি, নতুন পতাকা চাই, নতুন দেশের নতুন নামে নতুন নামে দেশ চাই, নতুন জাতীয় সঙ্গীত চাই।
নাগরিক সমাজে এই প্রশ্নটাই তখন জোরালো হয় যে কিছু শিক্ষার্থী বা ব্যক্তির ওই যে এনসিটিবি ভবনে ঢুকে পড়বার পরে বা ব্যক্তির একটি গোষ্ঠী গিয়ে হুমকি ধমকি করলো আর পাঠ্যপুস্তক পরিবর্তন হয়ে গেল। কিছুদিন আগ পর্যন্ত খুব একটা নামধাম শোনা না যাওয়া ছোট্ট একটা সংগঠন কি এমন শক্তি যে তাদের হুমকি ধমকির মুখে পাঠ্যপুস্তকের মতো রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ে পর্যন্ত পরিবর্তন এসে যায়? তার মানে কি শক্তি প্রদর্শন করে যে যার মতো এভাবে পাঠ্যপুস্তক পরিবর্তন করে ফেলতে পারবে? একসময় আমরা সমালোচনা করেছি যে বিগত সরকার হেফাজতকে এত অত্যাচার নিপীড়ন করেছে, আবার যখন হেফাজতকে কাছে টানতে চেয়েছে তার রাজনৈতিক স্বার্থে হেফাজত যা বলেছে সে তাই করেছে, পাঠ্যপুস্তকে তখন পরিবর্তন এনেছে। এবং এইসব দাবি, এইসব গোষ্ঠী যে যার খুশি মতো যখন যা চাইবে রাষ্ট্র বা সরকার তা মেনে নেবে এবং সেটা নিয়ে কোনো আলোচনার ধার ধারবে না, কোনো ডিসকোর্স তৈরি হবে না সোসাইটিতে। কোন সমাজে আমরা বাস করি? আদিবাসী শব্দ নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা, মত এবং বিতর্ক আছে এবং সেটি আমার আজকের আলোচনার বিষয়বস্তু না। এখনো এখন ওই গ্রাফিতি বাদ দেয় পাহাড় সমতলের অন্যান্য জাতিগোষ্ঠীদের ছাত্র যুব সমাজের একটি অংশ সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা প্ল্যাটফর্মে এনসিটিবি ভবন ঘেরাওয়ের কর্মসূচি দেয়। রাজু ভাস্কর্য সমাবেশ পালন করে তারা এনসিটিবি ভবনের দিকে রওনা দেয়। Motijheel metro metro rail station এলাকায় গিয়ে তারা বাধাপ্রাপ্ত হয় এবং সেখানে অবস্থান করছিল স্টুডেন্ট ফর সভারেন্টি। দুপক্ষের মাঝখানে ছিল পুলিশ। দুই পক্ষ যার যার স্লোগান দিচ্ছিল। সামনে এগোতে না পেরে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার বিক্ষোভকারীরা অনেকে রাস্তায় বসে পড়ে। তখন পুলিশের ব্যারিকেড ভেঙে আচমকা তাদের একজনের উপর হামলা চালিয়ে মাথা ফাটিয়ে দেয় স্টুডেন্ট ফর সভারেন্টি কর্মসূচিতে অংশগ্রহণকারীদের কয়েকজন। আচমকা হঠাৎ এমন ঘটনায় সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার লোকজন হতভম্ব হয়ে যায়। তখন তাদের একজন নেতা বক্তব্য দিয়ে জানান, তারা আজকে আর এগুবে না। বাধা প্রদান এবং হামলার প্রতিবাদে তারা বরং সতেরোই জানুয়ারি আবারও কর্মসূচি পালন করবে। সেই কর্মসূচি হবে শান্তিপূর্ণ প্রতিবাদ, সেটি উল্লেখ করেন তিনি। সেই বক্তব্যের পর তাদের উপর এবার একযোগে হামলা চালানো হয়। তখন দুই পক্ষের মধ্যে হাতাহাতি হলেও বেধড়ক মারধর খেয়ে এদিক সেদিক ছিটকে পড়ে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার লোকজন। হামলায় আহত একজন গণমাধ্যমকে বলেন, শুরুতে পুলিশ দুপক্ষের মাঝখানে থাকলেও এক পর্যায়ে তাদের ব্যারিকেড শীতল হয়ে পড়ে। সে সময় আমাদের উপর হামলা চালানো হয়। হামলাকারীরা ছিল প্রচণ্ড আক্রমণাত্মক। আমার মাথা ধরে রিকশার চাকার সঙ্গে আঘাত করতে নিয়ে যায়। সে সময় ফুটপাতে দাঁড়িয়ে থাকা হকারদের চেঁচামেচিতে বা চিল্লাফাল্লায় তার ভাষায় তারা আমাকে ছেড়ে দিলে ততক্ষণে রিকশার চাকায় লেগে আমার ঠোঁট ছিঁড়ে যায় এবং দাঁতে আঘাত লাগে। টানা হেঁচড়া করায় হাঁটু ছিল হাঁটু ছেড়ে যায়। তারা লাঠি এবং স্ট্যাম্প দিয়ে আমাদের উপর আঘাত করে। আমার গায়ে একটা বাড়ি লাগে। তখন আমার কয়েক হাত দূরে একজন পুলিশ সদস্য দাঁড়িয়েছিল, বলছিলেন আঘাতপ্রাপ্ত আহত একজন। আহতরা জানাচ্ছেন যে হামলাকারী অনেককে দেখে মনে হলো তাদের ভাড়া করে আনা হয়েছে, অনেককে দেখে শিক্ষার্থী মনে হয়নি। মেয়েদের উপর বেশ মারমুখী ছিল ওই হামলাকারীরা। ফেসবুকে স্টুডেন্ট ফর সভরেন্টির ছড়ানো ছবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও এবং মিডিয়ার তোলা ছবিতে আমরা দেখছি জাতীয় পতাকা বাঁধা স্ট্যাম্প এবং লাঠি নিয়ে তারা অবস্থান নিয়েছিল। সেগুলো দিয়েই চারদিকে ঘিরে পেটানো হয় সংক্ষুব্ধ আদিবাসী বা ওই নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর ছাত্র জনতার কয়েকজনকে। অন্যদিকে বিক্ষুব্ধ যারা নিজেদেরকে আদিবাসী ছাত্র জনতা বলছেন, তাদের কারো হাতে লাঠি জাতীয় কিছু ছিল না। তার মানে এটি স্পষ্ট যে স্টুডেন্ট ফর সভরেন্টির হামলা পূর্ব পরিকল্পিত ছিল এবং হামলার প্রস্তুতি নিয়েই তারা সেখানে গিয়েছিল। নাগরিক সমাজের যে কোনো পক্ষ বা সংগঠন তাদের নীতি, আদর্শ, চিন্তা, চাহিদা অনুযায়ী সরকার বা সরকারি কোনো কর্তৃপক্ষের কাছে যে কোনো দাবি জানাতেই পারে। তাদের দাবি কতটা যৌক্তিক বা সে ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হবে বা আদৌ নেওয়া হবে কিনা সেটি বিবেচনা করবে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সে কর্মসূচিতে যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যেখানে বাধা দেওয়ার প্রয়োজন হয়, এর জন্য সরকারি কর্তৃপক্ষ বা আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেটি তাদের কাজ। যদিও একটা গণতান্ত্রিক সমাজে তারা কোনো কর্মসূচিতে বাধা দিতে পারে না, যেটি না যদি না সেটা সমাজে অনাচার বা বিশৃঙ্খলা তৈরি করে। এর বাইরে কারো বাধা দেওয়ার কোনো সুযোগ কিন্তু নেই। কিন্তু সেই কাজটি করলো স্টুডেন্ট ফর সভরেন্টি। তারা শুধু বাধাই দেয়নি, সন্ত্রাসী আচরণই দেখালো। এটি কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশে থেকে কিংবা তাদের আশকারায় ছাত্রলীগের, যেটি এই সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত গুন্ডামি এবং সন্ত্রাসী কার্যক্রমের কথা আমাদের মনে করিয়ে দেয় না? নিঃসন্দেহে দেয়। অতীতে আমরা এটাও দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ক্যাম্পাসে ছাত্রলীগের মদতপুষ্ট মুক্তিযোদ্ধা মঞ্চ এভাবে হামলে পড়ত যে কোনো অধিকার আদায়ের কর্মসূচিতে। ছাত্রলীগ সারা দেশে এই কাজ করেছে পুলিশের ছত্র ছায়ায়। তাদের ফ্যাসিবাদী আচরণ আমরা ভুলি কি করে? এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ছড়িয়ে পড়লে নাগরিক সমাজে প্রতিবাদের ঝড় উঠেছে, প্রশ্ন উঠেছে ছাত্রলীগ ও সেই মুক্তিযোদ্ধার মঞ্চের মতো এই স্টুডেন্ট ফর সভরেন্টি যদি ছাড় পেয়ে যায় তাহলে কি হবে? আর কারা স্টুডেন্ট ফর সভরেন্টি? পুলিশের সামনে কোন সাহসে বা ক্ষমতা বলে এভাবে একটি পক্ষের কর্মসূচিতে বাধা দেয় এবং হামলা চালায়? পুলিশ কেন তাদের বাধা দিল না বা আক্রান্তদের বাঁচানোর চেষ্টা করল না? এই প্রশ্নগুলো তোলা খুব জরুরি এবং উঠতেই থাকবে। এবং স্পষ্ট যে আমাদের, আমরা যতই অভ্যুত্থান করি, যতই জীবন দিই, আমাদের মনস্তত্ত্বের চিন্তায় আসলে এখনও অনেক গলদ রয়ে আছে। আমরা এখনও বদলাইনি। আমরা যারা দায়িত্বে আছেন বা দায়িত্বে থাকার ভাবে আছেন, তারা অন্যদের গালমন্দ করছেন, কিন্তু নিজেরা তো একটুও বদলাননি। ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে দিন রাত আহাজারি করছে, মানে চেঁচামেচি করছেন, কিন্তু নিজেরা নিজেদের আচার আচরণ কথাবার্তা এই ফ্যাসিবাদকেই কিন্তু ধারণ করে আছেন।